সামান্য কিছু আগে আমারে কইলো আমার একটা কাজ আছে মালাকুল ম aut কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল সুলাইমান জিনদেরকে ডাকলো ও বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করে একটা রুম বানাও সাইয়েদুল সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজায় হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জেলার এত বদমাস ছিল সৈয়দ সালাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাঁকি বাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুকু বস করো উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার এর ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহ চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম পোকা উই পোকা

ঢোকে বলে আনামালাকুল মউত আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যেতু আনা বাদারুহ আপনার ruh করতে আসছি কিন্তু মুসা আলাইহিস সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢোকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দল করতে নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম বলি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মউত মনে ভাবে এত সব মানুষগুলো আমারে দেখলে দিত দোর আজকে আমারে দিতে হবে

উনি অন্তকাল করেছেন চিল্লায় এখন ঠিক কিনা অন্তকালের আগে বিশ্ব নবী প্রচন্ড অসুস্থ হলেন মা আয়েশা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাসবো না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিশ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিশ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিশ খাওয়ানো গোশতের কারণে অন্তকাল করেছেন তার মানে বিশ্বনবী শাহী জামা আল্লাহু

ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে সাইয়্যিদাতুনা فاطمه কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কুর বাবা ওয়া কুর হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেঁদো না আমার কষ্ট আজকে পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন فاطمه আর কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিলো বিশ্বনবী এরంతকালে অনেক পর মা ঈশার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্ত করলেন বিষ্ণুবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়া করছে বিষ্ণুবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিষ্ণুবীর নিথর দেহটা পড়ে আছে আয়সারা যে বলবে আয়সা মেসোয়াক দাও বলতে পারে না মা এসে বুঝতে পেরে মেসোয়া কানলেন বিশ্বনবীকে মেসোয়া করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসে আমি থাকতে না আছে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদনা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্বনবী বললেন সালাত সালাত ও আমার উম্মতেরা নামাজ তরক করো না এন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাই মানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুটো থপাস করে জমিনে পড়ে গেল বিশ্বনবী ও চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লায় বলেন আল্লাহ এজন্য আমরা আল্লাহর কাছে ইমানি মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লায় বলেন কি মৃত্যু